পাংশায় জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে মারপিট ও ভাঙচুরের অভিযোগ। রাজবাড়ীর পাংশায় জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে মারপিট ও ভাঙচুরের অভিযোগ উঠেছে। শনিবার সকাল এগারোটার দিকে পাংশা আজিজ সর্দার বাস স্ট্যান্ড এলাকার তেল পাম্পের সামনে এ ঘটনা ঘটে বলে জানা যায়। ঘটনা সম্পর্কে পাংশা হাসপাতালে চিকিৎসাধীন আহত রাকিবুল হাসান বলেন,
আমরা যখন সকালে ওইখানে আসি, আমাদের দোকান ভাঙার খবর শুনে আমরা আসছিলাম। পরে আসার পর ওইখানে দেখি মিস্ত্রির সাথে কথা বলি, মিস্ত্রির আমরা বলছিলাম যে ভদ্রভাবে বলছিলাম যে আপনি আমাদের দোকান ভাঙছেন কিসের জন্য। তারপরে যে ভাঙছে, ভাঙার কোনো অস্তিত্ব নাই ওইখানে, এমনভাবে ভাঙছে যেন ওইখানে আগে কোনো দোকানই ছিল না। পরে আমরা মিস্ত্রির সাথে কথা বলতে বলতে পাশে হোটেলে থেকে বের হয়ে আসে সবাই, মামারা, মুক্ত, পিয়াস, ওরা সবাই বের হয়ে আসে, আরিফ, এরা সবাই বের হয়ে আসে। বের হয়ে আসার পর আমাদের পিটায়। ওরা যখন পিটাইতেছিল তারপরে ভেতর থেকে আরও কয়েকজন বাটাম নিয়ে বের হয়ে এসে আমাদের আরও বেশি পিটায়। তারপরে সাথে ওদের আরও কয়েকজন ছিল বাইরের, যাদের আমরা চিনি না, সবাই মিলে এসে আমাদের বাটাম দিয়ে পিটায়। আমার গলা চেপে ধরছিল, আমার আম্মুর গলা চেপে ধরছিল। আর কিছুক্ষণ থাকলে হয়তো আমার আম্মু উল্টাপাল্টা কিছু হয়ে যাইতে পারতো। দোকানটা মূলত আমার আম্মুর বাপের সম্পত্তি, বাবার, সেইখান থেকে তার লেখেও নেওয়া হয়েছে। এখন এতদিন পরে এসে এই দোকান ভাঙতেছে। বাইরে থেকে কিছু টাকা পয়সা দিয়ে লোকজন আনছিল, তাদের মাধ্যমে আমাদের মার খাওয়া হয়েছে। আমাকে মারছে, আমার আম্মুকে মারছে, সাথে আমার মামা ঠেকাইতে গেছিল, সাথে তাকেও মারছে।
কোনো অভিযোগ করছো থানায়?
হ্যাঁ, থানায় করছিলাম, তারা রিপোর্ট লিখছে।
অপর আহত মনিরুল বলেন,
আমার নাম মনিরুল, আমার পরিচয় আমার বাসা পাংশা নারায়ণপুর ছয় নম্বর ওয়ার্ডে। তো এই যে গ্যাঞ্জামটা হয়েছে এই সূত্রে আমি কিছু জানতাম না। পরে হচ্ছিল আমার বোন আর আমার ভাগ্নের যখন ওরা মারছে, আমি যখন শুনছি তখন আমি ওখানে যাই। যাওয়ার পরে মনে করেন যে দেখি ওরা দুজনের মাইরে দুজনে শোয়া রাখছে, দুজন অসুস্থ, দাঁত মাত লাগে পড়ে আছে। পরে আমি যখন দেখছি, আমি গেছি, ওরা মনে করেন যে আবল তাবলভাবে পনেরো বিশ জন এসে আমার হচ্ছে আমার পর আক্রমণ শুরু করে। পরে আমি মারে, মারার পরে মনে করেন আমার পায়ে লাগে, এবার আমি পড়ে যাই, তারপরেও আমারে মারে। মারার পরে পরে বলতে তুই এনে আসিস কে, তুই এই জায়গায় আসিস কে? পরে ওর ভাই ছিল, চাঁদের কাছে বললাম যে ভাই দেখছেন কি পরিবেশ, চাঁদ করতে তুমি জায়গাতে চলে যাও। ভাই ঠিক আছে, কিন্তু যে কাজটা করলে কাজটা কি ঠিক করছে? পরে আসলে আমি এখান থেকে বলার পরে আমি এখান থেকে চলে আসি। আসার পরে হাসপাতালে এসে ভর্তি হয়েছি। পরে মারছে, আমার মারছে হলো আপনার পিয়াস মারছে, মুক্ত মারছে, আরিফ মারছে, ওর ভাগ্নে মারছে, আরও অপরিচিত কিছু লোক ভাড়া করে নিয়ে আসে তারা আরও মারছে। সবাই মিলে আমাদের দোকানের এক লোক ছিল তারাও মারছে। আমার দোকান, সেই দোকান মোকান সব ভেঙে ফেলা দিয়েছে। টিনের বেড়া মেরা দোকান ছিল, আপনার একটা দোকান উঠে ছিল, আমরা একটা ওয়ার্কশপ করতে চাইছিলাম বা মুদিখানা দোকান করতে চাই, করে রাখছে এখানে আজ দুই বছর, এর মধ্যে কোনো ঝামেলা নাই। এই হঠাৎ করে মনে করেন কাল ওর দোকান দেখতে গেছিলো, ওরা দোকান দেখে আসার পরে আজকে দেখি যে আমি তেল পাম্পে যাচ্ছি তেল আনার জন্যে, আর আসার পরে দোকান ভাঙা। এ কথা আমি জিজ্ঞেস করছি, ওরা আমার মনে করেন যে বাটানতে পিঠে বাড়াইছে, পরে বাটানতে পিঠে বাড়ানোর পর আমি এখান থেকে চলে আসি, এসে তার ফোন দিয়েছি, পরে সে আমার ছাড়াই গেছে। সেখানে যাওয়ার পরে মনে করেন যে তারে মারছে, মারার পরে পরে আমি এখানে গেছি, আমারও মারছে। দোকান মোকান সব ভেঙে দিয়েছে একবারে, দোকান মোকান সব যা যা ছিল সব মনে করেন দোকান মোকান সব ভেঙেই করে ফেলাইছে, সব তছনছ। এটা আপনার তেল পাম্পের সামনে।
রাকিবুলের মা বলেন,
আমি ওখানে আসছি যে আমার বাপের সম্পত্তি ওয়ারিশ পাইছি আমি, পাওয়ার পরে ওরা ওখানে আমি দোকান তুলছি, মেয়রা সবাই পৌরসভা থেকে পেয়ার দিয়ে মাপে দেওয়ার পরে আমি ওখানে দোকান তুলছিলাম। ওরা আজকে আমি ওখানে আসছি যে সবাই বলতেছে তোমার দোকান ভাঙচুর করতেছে। তা এখন আমার ছেলে সঙ্গে করে আসে বলতেছে ভাই তোমরা আমার দোকান ভাঙতেছো কেন? বলার সাথে সাথে ওখানে আমার ছেলের আমার আমার ভাই সবার ধরে মারা মারছে খুব। আমার ভাই আমার ছেলে সবাই হাসপাতালে ভর্তি, আমার মায়ের ছিঁড়ে মিড়ে ফেলাইছে। আমি সব এসে গেছিলাম। আমার এই যে মাইরে টাইরে আমার ঘাটটা দিয়ে, এই যে আমার মাইরে টাইরে এই যে আমার পাও ই করে ফেলাইছে, যে ভেঙে ফেলছি করে আমার খুব খারাপ অবস্থা।
কি কি হয়েছে আপনার? এটা কখন?
এটা সকাল নয়টার দিকে ওরা ভাঙতে গেছে, আমি সাড়ে দশটা এগারোটার ভিতরে ওখানে আসছি। আসার পরে আমার ভাই পিয়াস, আলামিন, মুক্ত, আরিফ, আমার কাকারা, স্বাস্থ্য কাকারা, আপন কাকারা, মকবুল, মইজে, মান্নান, ওরা সবাই থাকে কয় মার মারে ফেলা, আমার গলা চেপে ধরছিল। আমি কোনো মতো ওখানকার লোকজন আমার তাড়াতাড়ি করে হাসপাতালে উঠাই দিয়েছে, ভ্যানে করে নিয়ে আসে আমার সবাই হাসপাতালে ভর্তি করেছে।
তার মানে এই গ্যাঞ্জামটা তো জমি জায়গা কেন্দ্র করে, এই তো?
জমি জায়গা কেন্দ্র করে আমার ভাইরা আমার লগা হয়েছে মাইরে কয় কি তুই চলে যা, এখন তোর কোন বাপ আছে নিয়ে গেছে। গুন্ডা আমার এরকম মাইরে ধরে জায়গাতে খেদাই দিল। আমার দোকানটা সম্পর্কে সৎ ভাই।
ওরা আপনার কি হয় সম্পর্কে, কি হয়? আপনার নাম কি?
আমার নাম রহিমা বেগম, স্বামীর নাম মোহাম্মদ আব্দুল সালাম মোল্লা, গ্রাম ছোট নূরপুর রাজবাড়ি, বাবার বাড়ি এই জায়গায় পোড়াপাড়া।
স্বামীর নাম? গ্রাম?